সম্প্রতি একটা আলোচনা হচ্ছে ডক্টর আফিয়া সিদ্দিকাকে নিয়ে। আপনারা অনেকেই জানেন ওনার ব্যাপারে, অনেকেই জানেন না। আহ, পৃথিবীর বুকে যত ধরনের কষ্ট আছে সব কষ্ট তাকে দেওয়া হয়েছে। কেমন কষ্ট দু একটা উপমা দিই। আফিয়া সিদ্দিকাকে যদি বলা হয় যে আপনারা জানেন কিনা, বাংলাদেশের নব্বই ভাগ মানুষ এর ব্যাপারে জানে না। এই ডক্টর আফিয়া সিদ্দিকা পাকিস্তানি মানুষ, কিন্তু আমেরিকান নাগরিক। ওখানকার প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো থেকে অনার্স করেছে, মাস্টার্স করেছে, পিএইচডি হোল্ডার ছিল। তিনি সায়েন্টিস্ট, বিজ্ঞানী ছিলেন। এই লেভেলের একটা মানুষ যিনি বিজ্ঞানী, আমেরিকার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, যিনি হিজাব করতেন, যিনি কোরআনের হাফেজা ছিলেন। আল্লাহু আকবার বলেন। কিসের হাফেজা? আবার ওইদিকে বিজ্ঞানী, আবার প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে পিএইচডি। মানুষটা মেধাবী নাকি গবেট? সন্দেহ আছে কোনো? হিজাব আর কোরআনের হাফেজা হওয়ার কারণে আন্তর্জাতিকভাবে তাকে সন্দেহ করা হয়েছিল। ধরায় দিল কারা? আসলেন পাকিস্তানে। কোনো জঙ্গির সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই, সন্দেহের বশবর্তী হয়ে দু হাজার তিন সালে পাকিস্তান আর্মিকে পশ্চিমের এই খবিজগুলা নক করলো যে ও তো আন্তর্জাতিক মাফিয়া, আমাদের হাতে তুলে দাও। ওই দেশের আর্মিরা তাকে ওই পশ্চিমাদের হাতে তুলে দিয়েছিল। আজকে পর্যন্ত সে জেলখানায় আবদ্ধ। মুক্তির কথা উঠেছে, প্রক্রিয়া চলতেছে, কেউ কেউ বলে এখনো মুক্তি হয়েছে কিনা ফাইনালি সুস্পষ্ট কোনো নিউজ নাই, তবে হতে পারে। আল্লাহ সহজে মুক্তির ব্যবস্থা করুক, আমিন বলেন। যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ, যদি না হয় আল্লাহ যেন দ্রুত মুক্তির ব্যবস্থা করেন, আমিন বলেন। কি জুলুম করা হয়েছে জানেন? বাচ্চা ছিল তিনটা, কয়টা? একজন মাকে যদি বলা হয় যে পৃথিবীর সব সম্পদ তোমাকে দেওয়া হবে, বদলা হিসাবে তোমার তিনটা ছেলেকে আমাদের দিয়ে দাও, এদেরকে আমরা জবাই করব, আগুনে নিক্ষেপ করব, এদেরকে আমরা জেলে আবদ্ধ করে রাখবো। প্রত্যেকটা মা পৃথিবীর এমন কথাই বলবে, আমার পৃথিবীর সব সম্পদ দরকার নাই, আমার বাচ্চা দরকার। ঠিক না? সন্দেহের বশবর্তী হয়ে ওই দেশের আর্মি ওই জালেমদের হাতে তুলে দিল। তাহলে শত্রু কি ঘরের মধ্যে না বাইরে? ঘরের মধ্যে। দু হাজার তিন সাল আমেরিকার আদালত তাকে ছিয়াশি বছরের জেল দিল। কত বছর? সুনির্দিষ্ট কোনো অভিযোগ প্রমাণ করতে পারে নাই। দেখবেন কিছু কিছু সময় খালি বলে যে অমুক হুজুর উনি উগ্রবাদী জঙ্গিদের সাথে জড়িত। তোর কোন বাপের সাথেও জড়িত এটা বল, এটা আর বলতে পারে না। কথা কয়টা বোঝেন নাই কথা। উনি তো জঙ্গি, উনি তো উগ্রবাদী, উনি তো জঙ্গি নেটওয়ার্কের সাথে জড়িত, এর সাথে জড়িত, ওই দলের সাথে জড়িত। কয় শিবির করে, করছে কি হয়েছে? ছাত্রদল করে, করছে কি হয়েছে? কোথায় দেখছেন শিবিরের সাথে ওদেরকে? কোথাও দেখি নাই। বুঝলেন কেমনে? দাঁড়িয়ে রাখছে যে, কথা কয় না কেন? বুঝেন নাই? ও যে শিবির করে বুঝলেন কিভাবে? ও যে হেফাজত করে বুঝলেন কিভাবে? হেফাজত না করলে পাগড়ি পরে কার? হেফাজত না করলে টাকনুর উপরে কাপড় পরে কার? তার মানে বোঝাচ্ছে যে এই সমস্ত কর্মকাণ্ড যা যার ভেতরে আছে ও মূলত শিবির, ও হেফাজত, ও জেএমবি। যদি এগুলো ব্যবহার করার কারণে কেউ আপনাকে জঙ্গি বলে, শিবির বলে, আপনি শিবির হন, তারপর আল্লাহ আল্লাহ নবীর কষ্ট দিয়ে না, কথা বলেন ঠিক না? আর যারা এই কথাগুলো বলে এরা নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন। ডক্টর আফিয়া সিদ্দিকা ওইরকম গেরাকলে করছেন, সন্দেহ করেছে। বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানী, পিএইচডি হোল্ডার, এবারে হিজাব করে কেন, এত উলঙ্গ হয়ে চলবে? এ ডক্টর আফিয়া সিদ্দিকা যদি ল্যাংটা হয়ে চলতো তাহলে এর কাছে কোনো সমস্যা ছিল না। কথা বলেন ঠিক কেনা? সন্দেহ কখন আসে? ঢেকে ঢেকে চলবে। কোন গাছে ঢিল মারে বলেন তো? যে গাছে ফল আছে, যাদের ভিতরে আদর্শ আছে তাদেরকে মানুষ টার্গেটে নেয়। এই কাফের মুশরিকগুলো সারা বিশ্বের বুকে আজকে মুসলমানরা নির্যাতিত, মূলত মুসলমানদের খাবাসাতের কারণে, কিছু মুসলিম মুনাফিকের কারণে, ঠিক না? যখন পশ্চিমের আর্মিরা তোমাকে বলল যে আন্তর্জাতিক ক্রাইমের সাথে জড়িত, ওই দেশের গোয়েন্দা বাহিনী চাইলে ওনাকে তদন্ত করতে পারতেন না? তার ফোন নিয়ে, তার নেটওয়ার্ক নিয়ে কোথায় কার সাথে যোগাযোগ আছে, মাল দিয়েছে, মাল দুই পাঁচ টাকা না, শত শত বিলিয়ন মার্কিন ডলার দিয়েছে। জ্বরে খালি আমাদের হাতে তুলে দাও, তুলে নিয়ে যাওয়ার পরে কোনো প্রমাণ নাই, জেল দিয়ে দিচ্ছে। তিনটা বাচ্চাকে অন্ধকার জেলের মধ্যে আবদ্ধ করেছে। বাচ্চাগুলোকে বুঝতে দেওয়া হয় নাই তোর মা জীবিত নাকি মৃত, মাকে বুঝতে দেওয়া হয় নাই যে তোমার বাচ্চারা জীবিত নাকি মৃত। ছোট্ট বাচ্চাগুলো। শেষ পর্যন্ত ডক্টর আফিয়া সিদ্দিকা সারা পৃথিবীর মুসলিম বিশ্বের কাছে একটা চিঠি লিখেছেন। কি? আল্লাহর আদালতে গোটা পৃথিবীর মুসলমানকে দাঁড়াইতে হবে, আমি আপনাদের কাছে কোনো বিচার দিচ্ছি না, বিচার আমি আসমানের মালিক আল্লাহর কাছে, আর আজিমের মালিক আল্লাহর কাছে দিচ্ছি। আমি নিরপরাধ, আমি নির্যাতিত। কোরআন শরীফের পাতা ছিঁড়ে উন্মুক্ত করে রাখা হয়েছে, বলছে এর উপর দিয়ে তুই হাঁট। কেমন অত্যাচার! রেপ করা হয়েছে, জুলুম করা হয়েছে, বাচ্চাগুলোকে সেরে ই করে দেওয়া হয়েছে, গণমাধ্যমে এসেছে প্রসাদ খেতে দেওয়া হয়েছে, প্রসাদ।
চেহারাটা দেখেন, গুগলে আছে, নূরানি চেহারা, এত সুন্দর হিজাবের মধ্যে যে চেহারাটা, অথচ এই চেহারাটাকে এখন দেখলে ভয় লাগে। দিনের পরে দিন, রাতের পরে রাত, না খাইয়ে না খাইয়ে রক্ত পচা গন্ধ, নারী ভুঁড়ির চাইতো একেবারে নিকৃষ্ট খাবার, ময়লা আবর্জনা তার সামনে দেওয়া হয়েছে। একটা বছর না, দুইটা বছর না, বিশ বাইশ বছর হয়ে গেছে এইভাবেই পড়ে আছে। আজকে চেহারা দেখলে ভয় লাগে। একটা বার বলেন তো, এই যে নবীজি হাদিসটা বলল যে সারা পৃথিবীর মুসলিম বিশ্বের মানুষেরা একটা দেহের মতো, যার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আজকে পর্যন্ত এস্টাবলিশ করতে পারলো না, সেখানে বিশ্বের লিডাররা আপনার আমার কথা না হলে ওয়াশিংটনে পৌঁছায় না, বিশ্ব মোড়লরা চাইলে কি ওর ব্যাপারে কথা বলতে পারতো না? তাহলে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে না? কোন অপরাধে তুমি আটকাইছো? স্পষ্ট যদি তুমি অপরাধ পাও তাকে ফাঁসি দাও, সমস্যা নেই, তার কোনো অপরাধ নাই। অপরাধ কি? অপরাধ একটাই হিজাব করেছে, অপরাধ একটাই কোরআনের হাফেজা, অপরাধ একটাই বড় বিজ্ঞানী, অপরাধ একটাই সে মুসলিম। কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর বুকে সাতান্নটা ছাপ্পান্নটা মুসলিম দেশ আছে, দেখান তো একটা খ্রিস্টানকে এভাবে দিনের পরে দিন জুলুম করতেছে, দেখাতে পারবেন? একটা খ্রিস্টানকে মুসলমানরা যদি এরকম করতো, সারা পৃথিবীর খ্রিস্টানরা একত্রিত হয়ে ওই মুসলমানের ওই দেশের বিরুদ্ধে লাগতো, কেন আমার বন্দি এই স্বজাতীয় ভাইকে তুমি বন্দি রেখেছ? কথা বলেন ঠিক কিনা? তাহলে সারা পৃথিবীর মুসলমানরা আমরা একটা দেহের মতো, শুধু মৌখিকভাবে বললে হবে না, কাজের ক্ষেত্রেও বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? জুলুম করেন না। আমি আবারও বলতেছি, আমেরিকায় যাওয়া লাগবে না, ব্রিটেনে যাওয়া লাগবে না, আশপাশের দেশগুলোয় যাওয়া লাগবে না, আপনার নিজের দেশেই দেখেন না, আমার নিজের দেশেই দেখেন না। আহা, সতেরোটা বছর পরে কালকে বেশ কয়েকজন বিডিআর জওয়ানকে মুক্তি দেওয়া হয়েছে কারাগার থেকে। কত, একশোর উপরে মনে হয়, হ্যাঁ দুইশো প্রায়। একজন বলতেছে যে আমি ছয় মাস আগে জয়েন করছি, পাঁচটা গেট আছে বিডিআর বিদ্রোহ যেখানে হয়েছিল, পাঁচটা গেটও আমি চিনি না। কয়টা? পাঁচটা গেটও আমি চিনি না, অথচ আমাকে আসামি বানানো হয়েছে। আচ্ছা, এরা যদি আসামি হয় কালকে মুক্তি পেল কেন? যদি আসামি না হয় তাহলে এতদিন আটকে রাখলেন কেন? কথা বলে না কেন? কি হৃদয় হৃদয় বিতরক কথা। কয় ছয় মাসের বাচ্চা পেটের মধ্যে রেখেছিলাম, আজকে বাহিরে দেখতেছি মেয়ে পনেরো বছরের, আব্বার ওই মেয়ে চিনে না। এই পনেরোটা বছর, ষোলোটা বছর যে জোয়ানকে তার মেয়ের কাছ থেকে আলাদা করেছো, আল্লাহর আদালতে তোমাদেরকে দাঁড়ানো লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এগুলো বলা সহজ, যার জ্বলছে সে জানে কত কঠিন সময় সে পার করেছে। ওই বউটা জানে এত অনিশ্চয়তার মধ্যে, অনেকের হয়তো বা বউ অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, কারণ যাবজ্জীবন কিভাবে তার জন্য অপেক্ষা করে। এই জুলুম পৃথিবীতে আছে না নাই? এক ভাই বলতেছে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ নাই, বাচ্চাও নাই, বাপও নাই, মা সব মরে গেছে। বাচ্চা একটা জীবিত আছে, ও চলে গেছে বিদেশ, তার জন্য থাকবে। একটা বার কল্পনা করেন তো ওই সিচুয়েশনটা আপনি আমি হলে কি করতাম? ষোলোটা বছর পরে বাইরে হয়ে দেখলেন যে আপনার কিচ্ছু নাই, সব মরে শেষ, একটা ছেলে আছে তাও বিদেশে চলে গেছে, কার কাছে থাকবে? মানুষটা বলতেছে যে মরে যাওয়া ভালো ছিল, কোন দুনিয়ায় আসলাম আমরা। মিডিয়া আছে, বর্তমান এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, যাদের চাকরি এভাবে হারিয়েছে এদের চাকরিগুলো ফিরিয়ে দেওয়া হোক এবং এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক। আর যারা জুলুম করে আমার এই ভাইদেরকে অন্যায়ভাবে আটকে রেখেছিল, এদেরকে যেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় দুনিয়ার জিন্দেগিতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সহজ করুক, আল্লাহ তাআলা বুঝ দান করুক। এই কি হয়েছে চাচা? কি
আমার বেটি এই পনেরো বিশ দিন হলো, ভালো মানুষ, হঠাৎ হঠাৎ করে চোখ ইয়ে হয়ে গেছে, আমি এই জন্য মিষ্টি নিয়ে আসছি।
তো মিষ্টি নিয়েছেন, এই টপকে ঢুকতে হইব, নামাজের পরে বলা যায় না? নতুন মসজিদে
যা বললে শুনে কথা বললে।
যান বসেন, নতুন বোঝে নাই। আল্লাহ সহজ করুক। দোয়া করবো আপনার মেয়ের জন্য। মিষ্টি কি সবাই দিতে পারবেন? হবে? হ্যাঁ বসেন বসেন বসেন। সহজ মানুষ, সহজ মানুষ, এগুলো করবেন না কখনো। আমি তো মনে করছি মনে হয় বিডিআর এর কোনো লোক আসছে। আচ্ছা যাই হোক, বাদ দেন। আলোচনার মধ্যে এরকম হলে কি হয় জানেন? কনসেন্ট্রেশন ব্রেক হয়, একটা আবেগ ইমোশন কাজ করে না। আল্লাহ সহজ করুক। তো যে কথা বলছিলাম, কখনো জুলুম করেন না, অন্যায় করেন না। এই পৃথিবীর বুকে শোষক এক শ্রেণীর লোক আছে যারা নিজেদের স্বার্থের জন্য আপনার গলায় ছুরি চালাইতেও দেরি করবে না, আবার মসজিদে এসে বসেও থাকে। বুঝেন নাই? অনেক সময় দেখবেন এলাকার মধ্যে তিনজন এমপি ক্যান্ডিডেট হওয়ার সম্ভাবনা আছে। কয়জন?
কয়জন? এই তিনজনের যে কোনো একজন মনোনয়ন পাবে। তিনোটাই টার্গেট নেয় যে ওই দুইটারে খেদায় দিই, দুনিয়া থেকে বিদায় করে দিই। কথা বলেন না কেন? তাহলে আমার প্রতিপক্ষ কেউ বলেন তো, বাংলাদেশে এমন ঘটনা ঘটছে কি ঘটে নাই? এমপি যাচ্ছেন কেন? মেম্বার এলাকায় মেম্বার মেম্বার ও চিন্তা করে যে ও যদি দাঁড়ায় আনতে দিতে ও ওর কাছে আমি পারবো না, এর লেগে রাত্রিবেলায় ভুঁড়ির মধ্যে ছুরি ঢুকে পেঁচায় মেরে ফেলা। ঠিক না? কখনো এই সমস্ত কাজ করা যাবে? বিডিআর জওয়ান যারা কালকে মুক্তি পেয়েছে, আমরা তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছি। আমরা চাই এই আর্মিদের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার হোক। এই জামানায় না হলেও আখেরাতে কিন্তু আল্লাহ ছাড়বে না। সুতরাং যারা অপরাধী তাদের বিচার করা হোক, আর যারা নিরপরাধ সবগুলোকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হোক। ইনশা ইনশা। এতটুকু কথা যদি আপনি বলতে না পারেন, অনেকে বলে যে হুজুর এগুলো কি আলোচনার বিষয়? ঘোড়ার ডিম বুঝেন আপনি ইসলামে। আপনার ভাই নির্যাতিত হচ্ছে, আপনি কথা বলবেন না, আপনি প্রতিবাদ করবেন না, আপনি মুসলমান না, আপনি মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে, মসজিদ থেকে, মঞ্চ থেকে, ইসলামিক এই ধরনের আয়োজন থেকে, খুতবা থেকে জালেমের বিপক্ষে কথা বলতে হবে, মজলুমের পক্ষে কথা বলতে হবে, ঠিক কিনা ভাইরা? যদি বলতে না পারেন আল্লাহর আদালতে আপনারাও দাঁড়াইতে হবে। আমরা জালেমের বিচার চাই, মজলুমকে মুক্তি চাই, ঠিক কিনা? আল্লাহ বুঝদান করুন। আরো জোরে বলেন। ছাত্ররা ভুল করতেই পারে, চুরি ডাকাতি তো আর করতেছে না। কিছু মানুষ এখন এমন ভাবে লাগছে এদের পিছনে, বাহির হইতে পারতেছিলেন না সেখানে বাহির হইছেন, কথা বলতে পারতেছিলেন না সেখানে কথা বলছেন, মাহফিল করতে পারতেছিলেন না সেখানে মাহফিল করতেছেন। আপনার আমার দলের বড় বড় লিডাররা যারা বাড়ি থেকে বের হতে পারছিল না, বাহির হইতে পারছেন, উচিত ছিল শুকরিয়া আদায় করে অন্তত দুইটা বছর অপেক্ষা করা, যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত অস্থিরতা কেন? প্রত্যেকটা মানুষ আপনারা স্থির হন, সুযোগ দেন সবাইকে, ভোট তো হবেই, আজ হোক কাল হোক। কেন আমরা এত অস্থির হয়ে যাচ্ছি? যখনই আপনি অস্থিরতা দেখাবেন, বাম বাইরে থেকে এসে শকুনের নজর আবার কিন্তু পড়বে। কথা বলেন ঠিক? কারণ দু ভাইয়ের মারামারি যখন হয়, পাশের শকুন কিন্তু ওখানে সুযোগ নেওয়ার চেষ্টা করে। বাপের ভিটা নিয়ে জমি জমা নিয়ে ঝামেলা চলতেছে পাঁচ ভাইয়ের মধ্যেই, মাঝখানে ফট করে এক দালাল এসে বলবে, এত ঝামেলার দরকার নাই, জমিটা আমার নামে করে দে, তোর অংশটা আমি লুইয়া লুইয়া আরেকজনের কাছে দিয়ে দিই। নেওয়ার পরে দেখবেন পাঁচজনই ক্ষতিগ্রস্ত হইল, একজন ওখানে আকামটা করে থুয়ে দিল, ঠিক কিনা?
সুতরাং আমরা সবাই এক উম্মাহ, আল্লাহর গোলাম, আমরা সবাই মুসলমান। আমরা যেন এই পরিচয়টা না ভুলি। দল আপনি যেটা করেন একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি জামাত ইসলামী করেন, আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, মুসল্লি সবাই, কিন্তু আমরা কখনো মাজলুমের বিপক্ষে যাব না, জালিমের পক্ষ অবলম্বন করব না। মনে রাখবেন, যারা ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু, সে যদি আপনার বন্ধু হয় তাহলে আলাদা করে শত্রু পোষা প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক না? সুতরাং যারা আমার দ্বীনের শত্রু, ইসলামের শত্রু, তাদের সাথে আমার বন্ধুত্ব না। মনে রাখবেন, দিল্লি কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। তারা আমাদের সাথে বন্ধুত্বের সুরত ধরে মূলত নিজেদের স্বার্থের জন্য। কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? যাদের কারণে স্বৈরাচার এ দেশের মধ্যে এতদিন ইস্টাবলিশড হয়েছিল, এই ধুতিওয়ালাদের কারণে। তারা আমাদের পালস বোঝে নাই। আমরা চাই আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আপনাদের সম্পর্ক থাকুক, দাদাগিরি এ দেশের মধ্যে চলবে না, আমরা এটা চাই না, ঠিক না? বলার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? কালকে এক বদমাইশ বলতেছে, আমার নিয়েও তো নিউজ করছে জানেন তো, ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের বিপক্ষে সবচেয়ে বেশি কথা বলে, উগ্রবাদী কথাবার্তা বলে। তোরা একবার বলবি কুমিল্লা আমাদের, চিটাগং আমাদের, ফেনী আমাদের, পঞ্চগড়া আমাদের, আর আমরা বসে বসে ললিপপ খাবো আর বলবো আসো মামুর বেটা এসে নিয়ে যাও তোমাদের দেশ। কথা বলেন না কেন? ওরা যখন চাইবে, ফেরাউনের লাঠি, ফেরাউন যখন মোসার সামনে রেডি হয়েছিল, মোসাও কিন্তু লাঠি রেডি করছিল। বাতিল যদি আমাদের দিকে চোখ রাঙায়, আমরা I love you বলবো না, আমরাও প্রতিবাদ করব, সংগ্রাম করব, ঠিক কেনা ভাইরা? এটা হচ্ছে আপনার ইমানের দাবি। পারবো না ইনশাল্লাহ? কি বলতেছে, যে দেশের মানুষ একটা বোতাম বানাতে পারে না, আমগো কাছ থেকে পেঁয়াজ খায়, ডিম নেয়, মরিচ নাই, সয়াবিন নেয়, অথচ এরা বড় বড় মূর্খ জাত কথা বলে, দাদা বলতেছে। তো একজন সাংবাদিক আবার বলতেছে, ওই দেশে তো এখনকার যে দেশ চালাচ্ছে তো নোবেল প্রাইজ পাওয়া, তো উনি আবার নোবেল প্রাইজ কেমনে পাইলো? কয় ভগবান মাঝে মাঝে ভুল করে ফেলাই তো, তাই দু একটা পেয়ে যায়। তোরা এমন ভগবান না মানুষ যে ভগবান মাঝে মাঝে ভুল করে, আস শেষ রায় এগুলো, কথা বলেন ঠিক কেনা? আচ্ছা, এই কথা কি কোনো হিন্দু কি বলতে পারে? ওরা সাংবাদিক বলতেছে, ও বলতেছে কি যে মূর্খের দেশে ওদের নিয়ে কথা কি, এরা তো মূর্খ, আমাদেরকে বলতেছে বাংলাদেশের মানুষকে, এরা তো মূর্খ, লুঙ্গিওয়ালা লোক, আমাদেরকে বলতেছে লুঙ্গিওয়ালা লোক, নিজে একটা বোতাম বানাইতে পারে না, আমগো কাছ থেকে ডিম নেয়, আমাদের কাছ থেকে পেঁয়াজ নেয়, আমাদের কাছ থেকে রসুন নেয়, আমাদের কাছ থেকে চাল ডাল সব নিয়ে সব খেয়ে বাঁচে, আর আমাদেরকে নিয়ে সমালোচনা।